এতক্ষণে আসলা তুমি, আমি তোমার কখন থেকে ডাকতেছি। তুমি জানো আমি কত ব্যস্ত।
ক্লাস ছিল তো।
তো ক্লাস ছিল তো কি হয়েছে, আগেও তো তুমি ফার্স্ট পিরিয়ড করে চলে আসতা, এখন তোমার কি হয়েছে এত সমস্যা?
আপনি আমাকে ক্লাস মিস দিতে বলতেছেন স্যার হয়ে?
দেখো তুমি আমার আর আপনি করে বলবা না, আর আমি তোমার স্যার না, আমি তো এখন তোমার বয়ফ্রেন্ড। আমার সাথে ওইভাবে আচরণ করবো এবং তুমি করে কথা বলবা, ঠিক আছে?
আপনি বললে সমস্যা কি?
আর শোনো, আমার ওই যে স্যার ডাইকে পাঠাইছে আবার।
কোন বস? ওই যে যার চাকরি।
হ্যাঁ, যার সাথে আমি রাগ করে চলে আসছিলাম, সে আমার ছাড়া তো তার কিছু চলে না। সে যতই মন্ত্রী মিনিস্টারের লেভেলে থাকুক না কেন, তাকে আমাকে লাগবেই, দুলালকে লাগবেই, কখনো না কখনো লাগবেই, যখনই সে বিপদে পড়বে। তো তার ছেলে বাসা থেকে দশ লক্ষ টাকা নিয়ে হাপিস হয়ে গেছে, এখন তাকে খুঁজে বাইর করতে হবে এবং ওই টাকা নিয়ে এসে কি করতেছে সেই কারণগুলো উদ্ঘাটন করতে হবে। তো আমি আগামী কয়েকদিন খুব ব্যস্ত থাকবো, আমার তোমার সাথে আর দেখা টাকা হবে না।
তো খোঁজা শুরু হচ্ছে কবে থেকে?
আরে খোঁজা তো শুরু হয়ে গেছে, আমি তো জানি ছেলেটা কোথায় আছে, বাংলাদেশে আছে আর আমি জানবো না? আরে এফবিআই, সিআইএ, ইন্টারপোল সব জায়গায় আমার যোগাযোগ আছে, এটা তো সিম্পল বাংলাদেশ। আরে চিড়িয়াখানাতে একটা কচ্ছপ এক গর্ত থেকে আরেক গর্ত গেলে আমি জানি, আর এটা আমি জানবো না? কিন্তু এখন আমি স্যারকে এটা বলবো না।
কেন?
ক্যাট অ্যান্ড মাউস খেলতেছি। বিড়াল যখন ইঁদুর ধরে, ধরার আগে তাকে নিয়ে খেলে, আমি এরকম ক্যাট অ্যান্ড মাউস খেলতেছি।
আচ্ছা, এই পার্কে আসাটা না কেমন যেন লাগে, কলেজের কাছে তো, আর ওই ফ্রেন্ডরা সব ওদের বয়ফ্রেন্ডদেরকে নিয়ে আসে।
তা আমিও তো তোমার বয়ফ্রেন্ড, নাকি আমাকে তোমার বয়ফ্রেন্ড মনে হয় না?
না, আমি না হলে বুঝলাম, কিন্তু ফ্রেন্ডরা মনে করবে যে ভাই না কি যেন মামা।
আরে এগুলো তুমি কি কইলা? আমি একটা প্রজেক্টে নামছি, কোথায় তুমি আমার জন্য একটু দোয়া টোয়া করবা না, প্রথমেই তুমি একটা কুফা লাগাই দিতেছো।
আচ্ছা, এখানে পার্কের মধ্যে কেমন লাগে না, অন্য কোথাও যাই, অন্য কোথাও গিয়ে বসি।
তাহলে চলো চলো এখন আমরা মধুপুর জঙ্গলে গিয়া বসি।
না, আশ্চর্য, রাগ করার কি আছে? বললাম তো এখানে ফ্রেন্ডরা আসে, কেমন লাগে।
আচ্ছা তোমারে কি আমি বুঝাইতে পারছি কখনো এখন পর্যন্ত? আমার তো মনে হয় না বুঝাইতে পারছি যে আমি কি পরিমাণ ব্যস্ত, the amount of pressure, মানে আমি যে কি পরিমাণ চাপের মধ্যে আছি এটা কি তুমি বুঝো? এর মধ্যে তুমি আমার এটাকে পাঠাইছো, আসতেই হবে। ওদিকে আবার অর্পণ নামে একটা মেয়ে ঢুকছে এই কেসের মধ্যে।
ও, এখন আপনি মেয়েদের অ্যাসাইনমেন্টও নিচ্ছেন তাই না?
আরে সেইটা মেয়েদের আলাদা কোনো অ্যাসাইনমেন্ট না, আমি যেই ছেলেটাকে খুঁজতেছি এই মেয়েটার সাথে তার পরিচয় আছে, মেয়েটা আবার এফডিসির নায়িকা, তার সাথে আবার গডফাদারদের পরিচয় আছে। এই গডফাদার, অর্পা, এই ছেলে সব মিলায় এখন একটা ত্রিভুজ আকার ধারণ করছে এবং জটিল একটা পরিস্থিতি। তুমি বুঝতেছো আমি কি পরিমাণ চাপের মধ্যে আছি?
আমিও চাপের মধ্যে আছি।
আরে তুমি তো আছো হয় নিম্ন চাপে নাহলে ঊর্ধ্ব চাপে, আমি তো আছি বহুমুখী চাপে, মানে ইংরেজিতে যেটা বলে পাইলট চাপ, মাল্টিপারপাস চাপ, তুমি বুঝতেছো? আচ্ছা কি জন্য ডাকছো বলো, কি প্রবলেম হয়েছে?
প্রবলেম হয়েছে। কি প্রবলেম আর হবে, বাসায় আমার বিয়ের কথা চলতেছে, আব্বা আম্মা বিয়ে ঠিক করছে আমার।
তো বিয়ে করে ফেলাও।
আপনি খুশি?
তো তুমি আমার আপনি করে ডাকলে আমি খুশি হব না? তুমি তো আমার তুমি করে ডাকবা না।
ওই ছেলে কি বুয়েট সিভিল ইঞ্জিনিয়ারিং নাকি কি সে পড়ে?
তোমার বাপ মায়ের না আমি খুব ইন্টেলিজেন্ট মনে করতাম, তুমি মাত্র ফার্স্ট ইয়ারে পড়ো ইন্টারমিডিয়েট, তোমার এখনই তারা বিয়ে দেওয়ার জন্য উঠে পড়ে লাগছে। আর কি সে সিভিল ইঞ্জিনিয়ার, আমি আমি কি কম কম যাই নাকি? সে জানে না আমার কেজিবি ইন্টারপোল সিআই এর সাথে রিলেশনশিপ আছে? এগুলো তুমি বলছো কখনো তাদেরকে? আর আমি কি আর এখন তার মাস্টার, তোমার মাস্টারই করি নাকি? তুমি একটু বুঝাইও।
আমি বুঝাবো যে স্যারের সাথে আরে লজ্জা লাগে না, কেমন লাগে এটা কি? আমি পারবো না এসব করতে।
শোনো, তোমাকে আগে ইনিশিয়ালি তো ইটা লজ্জাটা তো তোমার ভাঙতে হবে। তুমি তাদেরকে বলবা, একটা ক্ষেত্র প্রস্তুত করবা, মানে একটা মঞ্চ তৈরি করো, তারপরে আমি সেই মঞ্চে গিয়ে ভাষণ দিয়া একদম ফাটাই দিব সবকিছু।
আমি করব?
আচ্ছা, আমি কি পরিমাণ ব্যস্ত তুমি বুঝতেছো? আমি কি পরিমাণ চাপে আছি? আচ্ছা, ফরগেট অ্যাবাউট অল অ্যাসাইনমেন্ট, আজকে আমার অ্যাসাইনমেন্ট শুধু তুমি, ঠিক আছে? আজকে শুধু তোমার সাথে আমি প্রেম করব, আর কোনো অ্যাসাইনমেন্ট নেই, ঠিক আছে? খুশি?
কি হলো, চুপ করে আছেন কেন? আমি কিনা কলেজ মিস দিয়ে আসছি যে আপনার সাথে কথা বলবো, আর আপনি কিনা চুপ করে আছেন। কি হয়েছে?
আমার না কিছু ভালো লাগতেছে না।
কেন, অ্যাসাইনমেন্ট নিয়ে কোনো ঝামেলা হয়েছে?
আর দূর অ্যাসাইনমেন্ট নিয়ে কি ঝামেলা, ওগুলো তো আমার বাবাদের কাজ, কিন্তু আমার এগুলো আর পোষাইতেছে না, বুঝছো? এই কোথাকার কোন এক পোলা এর পিছনে দৌড়াও, একবার টেকনাফ দৌড়াও, একবার তেঁতুলিয়া দৌড়াও, একবার কক্সবাজার দৌড়াও, এই পুচকে পোলা এর পিছনে দৌড়াইতে দৌড়াইতে রোদের মধ্যে আমি কালা হয়ে গেছি। তুমি দেখো, আমার এটা ভাল লাগে, আমি এই চাকরি আর করবো না, এই প্রজেক্ট বাদ।
না, চাকরি ছাড়বেন কেন? এত ভালো ইনকাম আসতেছে, চাকরি ছাড়ার দরকার নাই।
আরে ওরা তো এখন ফ্ল্যাটও সারতেছে, কিন্তু জব স্যাটিসফ্যাকশন বলে একটা কথা আছে না, আমার এখন ওইগুলো ভাল লাগে না।
প্লিজ চাকরিটা ছাড়েন না। আমি আম্মু আব্বুকে কি বলবো? কিছু তো বলতে হবে যে উনি একটা কিছু করে, নাহলে কি মুখ নিয়ে বলবো?
তুমি বলতেছো?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে আমি ছাড়লাম না চাকরিটা, ঠিক আছে? খুশি? এবার তোমার কথা বলো, তোমার এই সিভিল ইঞ্জিনিয়ার কেমন আছে?
ওইটা অফ হয়ে গেছে।
ওটা তো আমি আগেই জানতাম এটা অফ হয়ে যাবে। এখন তোমার যেটা কাজ হচ্ছে, তুমি ঠান্ডা মাথায় তোমার বাপ মায়ের একটু বুঝাও যে পাত্র হিসাবে আমি খারাপ না, মাস্টার ছিলাম তো কি হয়েছে, এখন তো আর মাস্টার নাই, আর কত আমি বড় তোমার চাইতে বেশি, এটা তুমি তো ভালো করেই জানো, তাই না? আর ভালোবাসায় বয়স কোনো ফ্যাক্টর না, এই জিনিসটা তোমার বাপ মায়ের একটু বুঝাও, যাতে আমরা বিয়ে করে সুখে শান্তিতে থাকতে পারি, ঠিক আছে? আসো, কাছে আসো।
আচ্ছা, এই লোকের সমস্যা কি? এই লোক তো তোমারে ফলো করতেছে,
আমারে ফলো করতেছে মানে?
তোমারে ফলো করতেছে
স্টপ it, আমাকে কেন ফলো করবে?
অনেকক্ষণ ধরে দেখতেছে এই লোক। আমরা যখন যেখানে যাচ্ছি সেই জায়গায় সে বাস ফলো করতেছে।
আন্দাজে কথা বলো না তো, কোথায় লোক ফলো করতেছে? করলে আমাকে কেন করবে? এটা তুমি কি বললা?
আচ্ছা, আমি একটা ছেলে, আমারে ফলো করবে একটা লোক?
তুমি বাসা থেকে বাইরে আসছো, তোমারে ফলো করতে পারে, আমাকে কেন ফলো করবে বলো তো?
আমি বাসা থেকে বেরোইছি এর জন্য আমারে ফলো করবে না?
করতেই পারে, করাটাই স্বাভাবিক, তাই না? কিন্তু আমাকে কেন ফলো করবে?
আমার তোমাদের ওর সাথে তোমার কোনো রিলেশন আছে?
আরে আজব তো, ওনার মতো একটা লোকের সাথে আমার কিভাবে রিলেশন থাকবে? আন্দাজে কথা কেন বলো?
ও কেন ফলো করবে পেছন পেছন?
বেশি হয়ে যাচ্ছে না?
বসে এই লোকটা ফলো করতেছে।
কই লোকটা ফলো করতেছে? আন্দাজে কথা।
আরে ফলো করতে করতে এই জায়গায় দাঁড়াইতেছে, বসতেছে, কি এটা আজব এক লোক।
উনি আমাকে কেন ফলো করবে বলো তো?
তো তোমার পেছন পেছনে আসতেছে।
আন্দাজে কথা বলবা না। তুমি বাসা থেকে বের হইছো, তোমারে ফলো করতে পারে, তোমারে হয়তো তোমারে দেখার জন্য আসছে।
আমি একটা ছেলে, আমারে ফলো করার কিছু নাই, তুমি একটা মেয়ে, তোমারই ফলো করতেছে।
এই লোক আমারে কেন ফলো করবে প্লিজ? জঘন্য।
এ ভাই
তুমি ওনার এটা কেন ডাকতেছো?
কেন কি হইছে?
আরে ধ্যার, আর শোনো না, আই
এ ভাই, হ্যালো ভাই, ভাই একটু, জি ভাই একটু এদিকে আসবেন?
আমার বলতেছেন?
আরে আজব তো তুমি যা।
জি বলেন।
ভালো আছেন ভাই?
জি ভালো আছি।
আলহামদুলিল্লাহ। তো ভাই আপনি তো অনেকক্ষণ ধরে আম করে ফলো করতেছেন, ঘটনা কি?
আপনাদেরকে আমি ফলো করতেছি?
জি ভাই, আমরা ওই জায়গায় ছিলাম, আপনি পেছন পেছন আসতেছেন, এই জায়গাতে আইসা এই জায়গায় বসলাম, আপনি আবার এই জায়গায় বসলেন, আপনার সমস্যাটা কি ভাই?
কি বলেন? না আমি ওই রাস্তা দিয়ে আসছি, আইসা এখানে বসছি, এটা তো আপনি ঠিকই বলছেন। এখন আমিও দেখতেছি আমার সামনে সামনে আপনারা এসে এখানে বসলেন।
হ্যাঁ ঠিক, আপনার সামনে সামনে আমরা আসতেছি, আপনারা দেখে দেখে সামনে সামনে আসতেছি।
না আমি দেখলাম আমার সামনে সামনে আসতেছেন।
I I I থামো, আই শোনেন ভাইয়া, আপনি আমার চিনেন?
না তো আপনারা আমি কেন চিনব?
আপনি ওনার জন্য আসছেন না?
না আমি ওনার জন্যও আসিনি,
আউল ফাউল কথা বলবা না, চুপ থাকো। কি আপনার সমস্যা কি ভাই?
কোনো সমস্যা নাই, কোনো কারণ নাই, আমি ফলো করতেছি না কাউকে।
ফলো করার কারণ কি? আপনি করে বিয়ে করবেন?
থামো না প্লিজ।
বিয়া?
এই চাপো,
ছি ছি, কি বলেন, লাহাল ওয়ালা কুয়াত, আমি ওরা কেন বিয়ে করতে যাব?
নাকি আপনি ঘটক?
না আমি কোনো ঘটক টটক না, আমার দেখে কি আপনার ঘটক মনে হইতেছে নাকি?
তাহলে আপনার সমস্যা, আপনার দেখে তো দুইটাই মনে হয়, একটা মনে হয় আপনি বিয়ে করবেন অথবা আপনি একটা ঘটক।
তাহলে আপনি ভুল বুঝছেন ভাই, আপনার ধারণাই ভুল।
ভুল বলছেন মানে? আপনি বুঝেন এটা কোন জায়গা?
হ্যাঁ এটা কোন জায়গা?
ইউনিভার্সিটি।
ঠিক হইছে।
ইউনিভার্সিটি মানে কিছু না,
ও আচ্ছা বুঝছি, ইউনিভার্সিটি না?
ইউনিভার্সিটি মানে কিছু না নাকি?
ইউনিভার্সিটি,
I শোনো না।
Paris থেকে পয়দা হচ্ছেন আপনি। এই থামো, ওনাকে রাখার কি আছে?
আচ্ছা ইউনিভার্সিটি। আপনি ওনাকে ডাকেন তো, আমি ওনাকে আপনাদেরকে কেন ফলো করবো?
আপনি আমার সাথে কথা বলেন।
আচ্ছা বুঝছি তো এটা ইউনিভার্সিটি, ডাকেন না আপনি মিয়া।
এই মিয়া যান, এই মিয়া।
খবর তো হয়ে গেছে স্যার, আপনার ছেলেকে পেয়ে গেছি স্যার।
মানে?
মানে আজকে স্যার ওই ইউনিভার্সিটি এলাকায় দেখি আপনার ছেলে স্যার, সাথে ওই যে অর্পণ নামে ওই যে একটা সিনেমার নায়িকা, আপনার যার আপনি যার কথা বলেছিলেন ওই যে সিনেমার নায়িকা, তাকে সাথে দেখলাম স্যার। তারা দুজনে হাঁটছে, আমি তাদেরকে অনেকক্ষণ ফলো করেছি স্যার। তারপরে ওরা ওই টিএসসির ওদিকে কোথায় গিয়ে যেন এক জায়গায় বসলো স্যার, আমিও একটা ডিস্টেন্স রেখে পাশাপাশি বসে ওদেরকে দেখতে থাকলাম।
আচ্ছা আচ্ছা, তোমাকে দেখে ফেলেনি তো?
স্যার আপনি কি পাগল হইলেন স্যার? আমি কি এত বোকা স্যার?
তারপর কি হলো বলো?
তারপরে কি হবে স্যার, আপনার ছেলে স্যার ওই মেয়ের সাথে গল্প করতেছিল, কিছুক্ষণ পরে আরো দুইটা মেয়ে আসলো, ওই একই রকম স্যার, ওই মেয়েটার মতোই স্যার, চালচলন ভালো না স্যার। অনেকক্ষণ গল্প করলো, তারপরে একটা ট্যাক্সি ডাকলো, ট্যাক্সি ডেকা, এখানে কি বলবো স্যার, আপনার ছেলের বিহেভিয়ার একদম ভালো না স্যার, খুবই খারাপ ব্যবহার করে মানুষের সাথে। ট্যাক্সিওয়ালা যাবে না দেখে তারা মারতে চেয়েছে স্যার, এটা একটা কথা হলো স্যার?
তারপর?
তারপরে স্যার ওই মেয়েরা ওই ট্যাক্সিতে করে চলে গেল স্যার। তারপরে একটা মাইক্রোবাস আসলো, ভিতরে যেই সমস্ত লোকজন ছিল তাদের চেহারা সুরত আমার ভালো লাগে নাই স্যার। আপনার ছেলে ওই মাইক্রোবাসে উঠে চলে গেছে স্যার।
আচ্ছা, তুমি ওদেরকে একটা গাড়ি নিয়ে ফলো করলে না কেন?
স্যার আশেপাশে কোনো ট্যাক্সি ছিল না স্যার, একটা সিএনজিও পাই নাই স্যার, একটা মিশু তাও পাই নাই স্যার। আমি কেমনে ফলো করি বলেন স্যার?
আলটিমেটলি তুমি তো আমার ছেলের কোনো খবরই দিতে পারলে না, মানে আমার ছেলে কোথায় গেছে কি করছে এটা তো বলতে পারলে না।
তবে আপনি একদম চিন্তা করবেন না স্যার, খবর যখন পেয়েছি, দেখা যখন পেয়েছি স্যার, কালকে আবার যাবো স্যার। আর যেহেতু ওরা প্রেম করছে স্যার, ওখানে তো যাবেই sir, it's a matter of time now sir.
ওই কিরে, পরীক্ষা দিস না কেন?
এই তো পরীক্ষা দিচ্ছি, এই যে ছয়টা তারে পরীক্ষা আর একটা তারে পরীক্ষা। তোদের পরীক্ষা কেমন হলো?
আমার পরীক্ষা ভালো হয়েছে।
রানার পরীক্ষা কেমন হয়েছে?
রানার তো পরীক্ষা ভালো হবে, রানা তো সারা রাত বসে বসে সাজেশন নিচ্ছে।
হ্যাঁ ও জানে, শোনা জানতোই না যে আজকে পরীক্ষা, আমি ফোন করে জানাইছি দেখে ও জানছে। তারপর কতক্ষণ লাগে ওরে বুঝিয়ে আইলাম, তারপর না তো পরীক্ষা ভালোই হয়েছে। ভালো হয়েছে না?
হ্যাঁ পরীক্ষা হয়েছে, ভালো হয়েছে তো।
সাজেশন পাইলে তো পরীক্ষা ভালোই হবে।
যাক, যেটা কইতেছিলাম তোরে, তো তুই কি সারা জীবন এরকম পরীক্ষা এভাবেই দিয়ে যাবি?
এই তো দিব, দরকার নাই, এই পরীক্ষা
এবার দিলে তো পাস করবি না।
চলে যেতে
ভালোই।
আচ্ছা খোদা হাফেজ। হ্যাঁ
বাই বাই।
ওইটা তোর চট্টগ্রামের ফ্রেন্ড না?
তুই করে বলতেছ কেন?
একদম চুপ, আমারে কথা বলতে দিবি? তুই কালকে ওর সাথে সারা রাত কথা বলছিস না?
একটু আস্তে কথা বলো না।
একটা থাপ্পড় দিব ফাজিল শ্যামরা।
একটু আস্তে বলো।
চুপ, একদম চুপ। তুই থাক তো চট্টগ্রামের ফ্রেন্ডের সাথে, একেবারে চুপ।
বুঝো না।